না ছাড়লে সুতো লাটাই থেকে কি করে প্যাঁচ লড়বি,
হাই কি করে প্যাঁচ লড়বি?
যদি শামুক হয়ে গুটিয়ে থাকিস কি করে প্রেম করবি, হায়
হাই কি করে প্রেম করবি, করে প্রেম করবি?
হায় হায় কি খালি তো টনকাচ্ছিস মোম টানা তোর সুতো এবার ছেড়ে যা, পায়ে তাড়া আর করবি কত, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা।
ছেড়ে যা,
দুঃখ
আরে রে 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 ছাড়ে না কো,
সুতো ছাড়ে না কো,
হেরে গেলে পারে না কো।
না ছাড়লে সুতো লাটাই থেকে কি করে প্যাঁচ লড়বি, হাই কি করে প্যাঁচ লড়বি? ও লে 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 রে, ও লে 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 লে, হিরড়ি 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 ও লে। ভলকা দে ভলকা দে, নইলে টেনে উড়িয়ে দেবে তোর ঘুড়িটা দম ফাট্টা।
ওর টানা মাঞ্জায় গুঁড়িয়ে দেবে,
আ দিয়ে নে ভাই কানি ঘুড়িটা তোর হড়কালে।
চলে কি ভাই ভড়কালে।
না ছাড়লে সুতো লাটাই থেকে কি করে প্যাঁচ লড়বি, হাই কি করে প্যাঁচ লড়বি?
করে ওরে টানা টানি, মন নিয়ে মন জানা জানি।
হোক না,
পেট দিয়ে ঢুকে গিয়ে টেনে কাট, ঘাড় দিয়ে পড়লে না হয় টেনে কাট।
তোর ঘুড়িটা লাট খাচ্ছে, চেত্তা খেয়ে যাবে পড়ে।
তেলা মাঞ্জায় ঘুড়িটা ওর দেখি কেমন আনিস ধরে।
কেমন তোমার বুকের পাটা, এক হাত নয় লড়ই দেখি, লড়ে যাও গুরু লড়ে যাও।
কার মাঞ্জায় ধারটা বেশি ওর মানটাই নয় করই দেখি।
আ প্যাঁচ লাগলে মেরো না টান, ফ্যাসাদে যে পড়বে।
মুখ চোরা নয় মুখ পোড়া হও, নইলে তোমার মুখ পোড়াটাই মরবে।
এ ধার ধার তেড়ে কেটে,
ধার ধার তেড়ে কেটে
দেখি কেমন চাপরাসকে তোর মুখ পোড়াটা আনে কেটে।
লোটকে কেমন আনে কেটে।
ও লোটকে কেমন আনে কেটে।
আরে রে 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 ভোকাটা, ব্রজোর মাথায় মারো গাঁটটা, মারো গাঁটটা, মারো মারো।
না ছাড়লে সুতো লাটাই থেকে কি করে প্যাঁচ লড়বি, হাই কি করে প্যাঁচ লড়বি?
যদি গুটিয়ে থাকি শামুক হয়ে কি করে প্রেম করবি, হায় কি করে প্রেম করবি, হায় করবি,
কি করে প্যাঁচ হাই বাম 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 বাম।
হায় কি করে প্রেম করবি, হায় কি করে প্রেম লড়বি, হায় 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 হায়।